আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। দেশ এবং দেশের বাইরে অবস্থানরত প্রতিটি মুসলমান ভাই এবং বোনদের আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। আজকে এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টার শিরোনাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা জিয়ারত করলে আমাদের কি লাভ হবে, কোরআন এবং হাদিসে কতটুকু দলিল রয়েছে সে বিষয়ে ইনশাল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করব। সর্বপ্রথম আমরা হাদিস থেকে একটা তথ্য নেই, রাসূলের রওজাকে যদি আমরা জিয়ারত করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিষয়ে হাদিসে কি বলেছেন। আল্লাহর নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যখন কোনো ব্যক্তি আমার রওজাকে জিয়ারত করলো তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করা আমার উপরে ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ কোনো ব্যক্তি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে সালাম প্রদান করতে পারে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রাসূলকে উকিল নির্বাচিত করে দিবেন, সুপারিশকারী নির্বাচিত করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য সুপারিশ করবেন। অপর হাদিসের মধ্যে এসেছে, মান জারনি বাদা ওয়াফাতানি ফাকান্নামা জারনি ফি হায়াতি। এখন কোনো ব্যক্তি কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে জিয়ারত করলো। আল্লাহর নবী বলছেন, যে ব্যক্তি আমার রওজাকে আমার মৃত্যুর পর জিয়ারত করলো, সে যেন জীবিত অবস্থায় আমাকে দেখার সৌভাগ্য অর্জন করলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে গিয়ে সালাম প্রদান করছেন, তাদের সৌভাগ্য কিন্তু এত বড়। আপনি আল্লাহর রাসূলকে সরাসরি দেখলে যে সওয়াবটা হবে, সেই সওয়াবের কিন্তু অধিকারী আপনি হয়ে যাচ্ছেন। এজন্য আমাদের মনের মধ্যে একটা আশা থাকতে হবে, একটা আকাঙ্ক্ষা থাকতে হবে, আমরা যেন রাসূলের রওজার পাশে গিয়ে সালাম প্রদান করি বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাটা জিয়ারত করি। কেন এত মর্যাদা, কেন এত সম্মান? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলছেন, মা বাইনা কবরি ও মিম্বারি রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, আমার কবর এবং মসজিদে নববীর মেম্বারের মাঝখানের জায়গাটা হলো জান্নাতের একটা অংশ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইখানে ঘুমিয়ে আছেন এবং মসজিদে নববী যেইখানে রয়েছে, মসজিদের নববীর মেম্বারটা এই মাঝখানের জায়গাটুকু জান্নাতের কিন্তু একটা অংশ, অর্থাৎ জান্নাতেরই একটা জায়গা। যারা হজ করতে গিয়েছেন, যারা মসজিদে নববীতে নামাজ পড়েছেন, তারা কিন্তু তাদের দুইটা চক্ষু দিয়ে সরাসরি জান্নাতের একটা জায়গা আপনারা দেখতে পেয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমরা কি করব? আমরা রাসূলের রওজাকে জিয়ারত করার জন্য মনের মধ্যে সব সময় একটা আকাঙ্ক্ষা আমাদের থাকতে হবে, একটা আশা থাকতে হবে, আল্লাহর কাছে একটা প্রার্থনা আমাদেরকে করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ওই মদিনার দেশে একবার যাওয়ার মতো তৌফিক দান করে দেন, আমিন। এখন কোনো ব্যক্তি যদি রাসূলের দেশে গিয়ে মারা গেল, হয়তোবা রাসূলের রওজাকে জিয়ারত করতে পারেনি, তাহলে তার অবস্থাটা কেমন হবে? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মাম্মা তাফি আহাদুল হারামাইন বুইসা ইয়াউমাল কিয়ামাতি মিনাল আমিনিন। কোনো ব্যক্তি যদি মক্কা অথবা মদিনাতে মারা যায়, তাহলে হাসরের ময়দানে ওই ব্যক্তি একেবারে চিন্তাহীনভাবে কবর থেকে উঠবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থাৎ ওই ব্যক্তির কোনো টেনশন থাকবে না, কোনো দুশ্চিন্তা থাকবে না, সে একেবারে আনন্দের সহিত আল্লাহর দরবারে হাজিরা দিবে। এজন্য আমাদের এটাও প্রার্থনা করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে মক্কার দেশে, মদিনার দেশে মৃত্যুদান করেন। কেননা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই দোয়া করেছেন, আল্লাহুম্মা রযুক শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। হে আল্লাহ, তোমার রাস্তায় আমাকে মৃত্যু দান করো এবং নবীর শহরে সেই মৃত্যুটা যেন আমার হয়। এজন্য এই দোয়াটা আমাদের করতে হবে। এখন কোনো ব্যক্তি মক্কাতে মদিনাতে যাইতেই পারেনি, মনে করেন বাংলাদেশ থেকে কোনো ব্যক্তি হজের জন্য বের হয়েছে, তাহলে তার অবস্থাটা কি হবে? সে বিষয়ে হাদিস শরীফের মধ্যে এসেছেন, মান খরাজা হাজ্জান আও মুতামিরান আও গাজিয়ান সুম্মা মাতা ফি তরিকিহি কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজ্জি ওয়াল মুতামির আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, যখন কোনো ব্যক্তি হজের উদ্দেশ্যে অথবা উমরার উদ্দেশ্যে অথবা জিহাদে যাবার উদ্দেশ্যে বের হলো, সুম্মা মাতা ফি তরিকিহি, এরপরে সে রাস্তাতেই মারা গেল, তাহলে তার অবস্থাটা কেমন হবে? কাতাবাল্লাহু লাহু আজরাল গাজি ওয়াল হাজ্জি ওয়াল মুতামির, তাহলে ওই ব্যক্তির আমলনামায় হজের সওয়াব, উমরার সওয়াব এবং জিহাদে অংশগ্রহণকারীর সওয়াব লিখে দেওয়া হবে, অর্থাৎ গাজীর সওয়াব লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এইখান থেকে একটা বিষয় স্পষ্টভাবে আমরা পাই, কোনো ব্যক্তি উমরার উদ্দেশ্যে বের হয়েছে, সে যদি রাস্তায় মারা যায় তাহলে সে উমরার সওয়াবটাও পাবে, হজের সওয়াবটাও পাবে এবং গাজের সওয়াবটাও পাবে। আবার কোনো ব্যক্তি হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হয়েছে, রাস্তায় সে মারা গেল, সে হজের সওয়াব পাবে, উমরার সওয়াব পাবে এবং গাজের সওয়াব পাবে।
আবার কোনো ব্যক্তি জেহাদে অংশগ্রহণ করার জন্য বাড়ি থেকে বের হয়েছে, রাস্তায় তার মৃত্যু হলো, সে গাজীর সওয়াব পাবে, হজের সওয়াব পাবে এবং পাশাপাশি উমরার সওয়াবটাও পাবে। এজন্য আসুন আমরা সেই রাসূলের রওজাকে জিয়ারত করার জন্য আমরা মন থেকে, দিল থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি। তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের প্রার্থনাটা শুনবেন এবং আমাদের প্রার্থনাটা আশা করি কবুল করবেন। শুধু এখানেই শেষ নয়, আমরা যদি রাসূলের রওজাকে জিয়ারত করি তাহলে আমাদের অবস্থাটা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার রওজাকে জিয়ারতকারী ব্যক্তিকে আল্লাহ তাআলা 10টি পুরস্কারে পুরস্কৃত করবেন। নাম্বার 1, আল উলা ইউলা আলাল মারাতিব, সুউচ্চ সম্মান দান। আল্লাহ তাআলা সবচাইতে উত্তম সম্মান তাকে দান করবেন। আসানিয়াতু ইয়াবলুগু আসনাল মাতালিব, দুই মনস্কাম সিদ্ধ। আসালিসাতু কদাউল মাআরিব, আকাঙ্ক্ষার বস্তু হাসিল। আর রবিআতু বাজলুল মাওয়াহিব, আল্লাহর অনুগ্রহ প্রাপ্তি। আল খামিসাতু আল আমনু মিনাল মাআতিব, 5 নম্বরে এসে আল্লাহ নবী বলছেন শান্তি হাসিল। আল্লাহ তাআলা হাজি বান্দাদেরকে শান্তির মধ্যে রাখবেন। আসাদিসাতু আত্তাতহিরু মিনাল মাআতিব, দোষ মুক্ত অবস্থায় থাকা। আসাবিয়াতু তাসহিলুল মাসাইব, বিপদ আপদ হতে নিরাপদ থাকা। আসামিনাতু কিফায়াতুন নাওয়াইব, দুঃখ বিপদ দূরীভূত। আত্তাসিআতু হুসনুল আওয়াতিব, আখিরাতে পুণ্য লাভ। এবং 10, আল আশিরাতু রহমাতু রব্বিল মাশারিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিম উভয় দিকের মালিকের অনুগ্রহ প্রাপ্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাকে কোনো ব্যক্তি যদি জিয়ারত করে, যে 10টা কথা বলা হলো, এই 10টা সম্মানে আল্লাহ তাআলা তাকে সম্মানিত করবেন। এজন্য আসুন আমরা অন্তর থেকে, মন থেকে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ আমরা যেন রাসূলের রওজার পাশে গিয়ে সালাম প্রদান করতে পারি এবং রাসূলের রওজাকে জিয়ারত করতে পারি। সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে দেন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।